তো প্রভু ভোলা মহেশ্বর, তুমি তো প্রভু ভোলা মহেশ্বর। তোমার নামে স্মরণ করে প্রবেশ করব বাসর ঘরে। তোমার নামে স্মরণ করে প্রবেশ করব বাসর ঘরে। ভালো রেখো গো ঠাকুর তুমি শিব শঙ্কর, তুমি তো প্রভু ভোলা মহেশ্বর, তুমি তো প্রভু ভোলা মহেশ্বর, তুমি তো প্রভু ভোলা মহেশ্বর। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। বেহুলা, আমরা শিব ঠাকুরের স্মরণ করে নিয়েছি, এবার আমরা বাসর ঘরে প্রবেশ করি।
এসো প্রভু।
এসো। বেহুলা, পিতা বলেছে আজকের রাত আমার নাকি ভীষণ ভয়ঙ্কর কাল রাত, তাই তো এই রাত্রিতে আমাদের সারা রাত জেগে থাকতে বলছে। তাই তো আমরা এত বড় রাত কি করে জেগে থাকি? তাই তোমায় এই বাসর রাত্রিতে তোমায় একটি কথা বলো বলে।
বলো, এমনও কি কথা বলবে?
তবে শোনো বেহুলা, ও Pasa Khela আরে এ
লক্ষিন্দর,
কাকামণি,
লক্ষিন্দর, তুমি বৌমাকে নিয়ে জেগে আছো লক্ষিন্দর?
হ্যাঁ কাকামণি, আমরা জেগেই আছি।
ওই তো লক্ষিন্দর বৌমাকে নিয়ে জেগে আছে। এক এক করে তিন প্রহর কেটে গেল, এক প্রহর বাকি। এই প্রহর কেটে গেলেই লক্ষিন্দর বাঁচে। না না, আমার দুটি চোখে ঘুম আসছে কেন? আমি ক্ষণকাল বিশ্রাম করি।
আরে ওই বাণী আর ঝিয়া আরি, খেলো রে খেলো রে পাশার মারুয়াই বসি পাশার খেলো রে। আরে খেলো রে খেলো রে বিপুলা পাশারের খেলা হাইরে, তুমি আমি খেলবো পাশার মারুয়াই বসিয়া হাইরে। খেলো রে খেলো রে বিপুলা পাশারের খেলা, তুমি আমি খেলবো পাশার মারুয়াই বসিয়া। খেলো রে খেলো রে বিপুলা ওই পাশের খেলা, তুমি আমি খেলবো পাশার মারুয়ায় বসিয়া।
প্রাণ প্রভু হে এ কি বলিব স্ত্রী পুরুষে দুয়ো জনে গো কে খেলে পাশার প্রাণ প্রভু হে। প্রাণ প্রভু কি বলিব আর, স্ত্রী পুরুষে দুজনে ওগো কে খেলে পাশা।
বিপুলা, এ তুমি কি বলছো?
কেন প্রভু?
আরে আমি বলি আরে বিপুলা সত্যই কথা বল, সর্বজনে খেলে পাশার বিভার মারুয়ার তল। আমি বলি ওরে বিপুলা সত্যই কথা বল, সর্বজনে খেলে পাশার বিভার মারুয়ার তল। আমি বলি ওরে বিপুলা সত্যই কথা বল, সর্বজনে খেলে পাশার ওই বিভার মারুয়ার তল।
ওই না খেলিব না খেলিব গো পাশারেরও খেলা হাই রে, না খেলিব না খেলিব গো পাশারেরও খেলা হাই রে। পাশারে হারিয়ে গেলে কি দিবে ও ভোলা হায় রে, না খেলিব না খেলিব গো পাশারের খেলা, পাশারে হারিয়ে গেলে কি দিবি ও ভোলা। না খেলবো না খেলবো ওই পাশারি খেলা, পাশারি হেরে গেলে কি দিবি ও ভোলা।
ও, আমি যদি পাশে হেরে যাই আমি তোমায় কি দিব?
বলো।
এই না তোমার চিন্তা ভাবনা।
হ্যাঁ গো প্রভু,
তবে শোনো বেহুলা, আমি হেরে গেলে তোমায় কি দিব?
আমায় কি দেবে?
আরে আমি হারিলে তোমায় দেব রে অষ্ট অলঙ্কার, হাইরে
তাই
তুমি হারিলে আমায় দেবে রে তো সিঙ্গার, হাইরে আমি হারিলে তোমায় দেব রে অষ্ট অলঙ্কার, তুমি হারিলে আমায় দেবে রে তো সিঙ্গার। দেখো বেহুলা, আমি হেরে গেলেই আমি তোমায় অষ্টলঙ্কার দিয়ে সাজিয়ে দেবো, কেমন?
বলো। বেশ,
আর তুমি হারিলে আজ দেবে আমায় প্রেম আলিঙ্গন।
ঠিক আছে প্রভু, তাই হবে।
এসো বেহুলা, আজ আমরা এই সারাত্রি ধরে পাশে গেলে রাতটাকে কাটিয়ে দিই।
ঠিক আছে, এসো।
এসো।
আরে হে ওই না মারুয়ায় তলে বসিলেন লখাই, পাশার খেলিতে বসে বিপুলা লখাই। আরে হায়, এবার পাশারে বিছাইয়া দিল পুয়া দশ চারি। আরে হে ওই না, আরে পাশার খেলিতে এলো পদ্মা বিষহরি। আরে ওই না, এইবার কেউ না হারে কেউ না জিতে যায় সরাসরি। আরে ওই না, আরে পাশারে বসিয়া গেল পদ্মা বিষহরি। আরে ওই না, আরে বালির হস্তে করি পদ্মা গোপনে ধরিল। আরে ওই না, এইবার পাশারে জিতিয়া লখার আনন্দিত মন। আরে ওই এইবার পাশার খেলিয়া পদ্মা হইল অবধান, আরে ওই না। এইবার সুন্দরী সুন্দরী বলে চায় আলিঙ্গন, আরে ওই না।
দেখো বিপুলা, এবার তুমি আমার কাছে পাশে ধরে গেছো, তাই তো আজ দেবে তুমি আমায় প্রেম আলিঙ্গন।
প্রেমী জানে না যে জো ওই কেন দিলে মন, ও সময় গো প্রেম করিলে হয় গো জ্বালাতন, প্রেমী জানে না যে জন, প্রেমী জানে না যে জন কেন দিলে মন, অসময়ে প্রেম করলে হয় গো জ্বালাতন। ছোট হতে রূপিলেন বৃক্ষ বড়ই যত্ন করে হায় রে। ছোট হতে রূপিলেন বৃক্ষ বড়ই যত্ন করে হায় রে। যত্ন থেকে বেযত্ন হইলে ডালে ফুলে মরে হায় রে। ওই ছোট হতেই রূপিলেন বৃক্ষ বড়ই যত্ন করে, যত্ন থেকে বেযত্ন হইলে ডালে ফুলে মরে। প্রভু ছোটতে রোপিলেন বড়ই যত্ন করে, যত্ন থেকে বেযত্ন হইলে সে ডালে ফুলে মরে।
বিপুলা,
বলো প্রভু।
তুমি আমায় ভিক্ষার তুলনা দিচ্ছ?
কেন প্রভু?
আরে ভিক্ষের তুলনা বিপুলা দিচ্ছ কি কারণ? হাসি মুখে দাও বিপুলারে প্রেম আলিঙ্গন। হাইরে ভিক্ষের তুলনা বিপুলা দিচ্ছ কি কারণ? হাসি মুখে দাও প্রেম আলিঙ্গন।
এই বলছি আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
বেহুলা, বৃক্ষের তুলনা বিপুলা দিচ্ছ কি কারণ? হাসি মুখে দাও বিপুলা প্রেম আলিঙ্গন।
কাঁচা কাঁচা ডালিম খাইলে মুখে লাগে কোষা হয় রে। কাঁচা কাঁচা ডালিম খাইলে মুখে লাগে কোষা হয় রে। পাকা তো না ডালিম খাইলে জিবাই লাগে মিঠা হয় রে। ওই কাঁচা কাঁচা ডালিম খাইলে মুখে লাগে কোষা, পাকা তো না ডালিম খাইলে জিবাই লাগে গো মিঠা। প্রভু কাঁচা কাঁচা ডালিম খেলে মুখে লাগে কোষা, পাকা তো না ডালিম খেলে জিবাই লাগে মিঠা।
বেহুলা, তুমি আমার ডালি মরে দিচ্ছ?
বলো প্রভু। কেন প্রভু?
আরে ডালি মেরে তুলনা বিপুলা দিচ্ছ কি কারণ? হাসি মুখে দাও বিপুলার প্রেম আলিঙ্গন।
না,
হাইরে ডালিমের তুলনা বিপুলা দিচ্ছ কি কারণ?
আমায় ছেড়ে দাও না,
হাসি মুখে দাও বিপুলার প্রেম আলিঙ্গন।
বলছি ছেড়ে দাও।
ডালিমের তুলনা বিপুলা দিচ্ছ কি কারণ? হাসি মুখে দাও বিপুলা প্রেম আলিঙ্গন।
গরম গরম দুধ খাইলে জিবাই যাই গো ছাল হয় রে। ওই গরম গরম দুধ খাইলে জিবাই যাই গো ছাল হয় রে। জুহুরাইয়া না দুধ খাইলে লোকে বলিবে ভাল হয়। ওই গরম গরম দুধ খাইলে জিবাই যায় গো ছাল, আরে জুড়াইয়া না দুধ খাইলে লোকে বলিবে ভাল। প্রভু গরম গরম দুধ খেলে জিবাই যায় ছাল, জুড়াইয়া না দুধ খেলে এই সর্বলোকে ওগো তোমায় বলবে ভাল।
বেহুলা, তুমি আমার কাছে একের পর এক প্রশ্ন করে যাচ্ছ।
কেন প্রভু?
আরে দুধের তুলনা বিপুলা দিচ্ছ কি কারণ? হাসি মুখে দাও বিপুলার প্রেম আলিঙ্গন। হাইরে
না, এই কথা আমাকে মোটেই ভাল লাগছে না।
দুধের তুলনা বিপুলা দিচ্ছ কি কারণ, হাসি মুখে দাও বিপুলারে আলিঙ্গন।
এ কি না বলছি, আমায় ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
এসো এসো না বিপুলা, এসো এসো বিপুলা।
না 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 না।
দুধের তুলনা বিপুলা দিচ্ছ কি কারণ, হাসি মুখে দাও বিপুলা প্রেম আলিঙ্গন।
ওগো প্রভু, একই কথাই তুমি বারবার করে বলেছ, ওই বাপে মাইয়ে বিবাহ দিয়েছে শিক্ষিত দেখিয়া হাইরে, ওই বাপে মাইয়ে বিবাহ দিয়েছে শিক্ষিত দেখিয়া হাইরে, ওই আজ কেন দেখি তোমায় অতি বড় চাষা হাইরে,
বিপুলা চুপ কর,
ওই বাপে মাইয়ে বিবাহ দিয়েছে শিক্ষিত দেখিয়া, ওই আজ কেন দেখি লাগে অতি বড় চাষা।
চুপ কর বিপুলা,
বাপে মাই বিবাহ দিয়েছে শিক্ষিত দেখিয়া, আজ কেন দেখে লাগে প্রভু তুমি অতি বড় চাষ।
চুপ কর বিপুলা। বারবার তুমি আমায় চা সমাধান করলে। জানো, তুমি হয়তো জানো না, এই চম্পকনগরের যত আমার আত্মীয় স্বজন ভাই বন্ধু আমাকে কেউ কেউ তুলির কথা বলেনি। তুমি আমার চা সমাধান করলে। জানো, তোমাকে কঠোর শাস্তি দিতে পারি।
ওগো প্রভু, একই কথায় বারবার করে বলেছ, তাই শুনি আমি ভেবেছিলাম ওগো তুমি ছোট লোকের মতো একেবারে চাষার সমান গো, তুমি চাষা।
চুপ কর বিপুলা। আবার তুমি আমার চা সমাধান করলে তোমাকে আমি কিছুতেই ক্ষমা দেবো না।
আমার
বুঝেছি বুঝেছি বেহুলা, বুঝেছি।
প্রভু
তুমি হয়তো আমার বাবার কাছে ছল করাই
না
তুমি সতীত্ব বারবার করেছ, তবে আমার কাছে নয়,
না প্রভু, এইভাবে তুমি আমায় বলো না
তুমি একটা আমার কাছেই কাল হয়ে দাঁড়িয়েছ, রাক্ষস হয়ে দাঁড়িয়েছ।
প্রভু, না না না। ওগো, কি এমন অপরাধ করেছি তুমি আমাকে তাড়িয়ে দিও না প্রভু, না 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 না।
আমার সামনে থেকেই বেরিয়ে যাও।
ওগো প্রভু, দেখো না ওগো প্রভু, আমি কি বলতে তোমায় কি নাই বলে ফেলেছি। একেবারে তুমি শুধু প্রভু হয়ে আমাকে ক্ষমা দেবে না প্রভু, তুমি আমায় ক্ষমা দিও প্রভু, ক্ষমা দিও, ক্ষমা দিও
না, তোমাকে আমি কিছুতেই ক্ষমা দেবো না।
প্রভু।
নারী হয়ে পুরুষের বাক্য করে লঙ্ঘন, স্বামী ছাড়া থাকবেই সারা জীবন।
না, এইভাবে বলো না, না।
কি এমন অপরাধ করেছি ওগো প্রভু, প্রাণ প্রভু হে, ওই হস্তে ধরিয়াইব হোলি, আজি কারি রাত্রি প্রভু গো ক্ষমা করো তুমি প্রাণ প্রভু হে। ওগো প্রভু, তুমি আমায় ক্ষমা করো। তুমি হলে গজ পুরুষ, আমি শিশু নারী হাই। ওগো প্রভু, তুমি হলে গজ পুরুষ, আমি শিশু নারী হাই। আর তোমারে চরণে ভাড়া ভাই সহিতে না পারি হাই। ওই তুমি হলে গজ পুরুষ, আমি শিশু নারী, তোমারে চরণে ভাড়া ভাই সহিতে না পারি। ওগো প্রভু, তুমি হলে গজ পুরুষ, আমি শিশু নারী, তোমারে চরণে ভাড়া আজ আমি সহিতে না পারি। আজ কারো রাতে প্রভু গো যাও ভালোই ভালো হয় রে। আজ কারো রাতে প্রভু গো যাও ভালোই ভালো হয় রে। কালকে না রাতে দেব সুর তুই সিঙ্গারি হয় রে। আজি কাহারি রাতে প্রভু গো যাও ভালোই ভালো, আর কালকে না রাতে দেব সুর তুই সিঙ্গার। ওগো প্রভু, আজ কারো রাতে প্রভু যাও ভালোই ভালো, কালকের রাতে দেব তোমায় আজ আমি শুরু তো সিঙ্গার।
ওরে বিপুলা, এই কথা এই কথা তুমি কেন আগে বলনি বলো? কেন বলনি রে?
উঠো বেহুলা, আমি বড় ভুল করে ফেলেছি রে। আজকের যে রাত আমার যে বড় ভয়ঙ্কর কাল রাত, আর সেই কথা ভুলেই আমি তোমার কাছে প্রেমে মগ্ন হয়ে আমি তোমাকে যা তা করে অপমান করে
ওগো শোনো, এত কিছু ভেবে কোনো লাভ নেই।
বড় ভুল করে ফেলেছি রে বেহুলা।
না না, তুমি কখনো ভুল করতে পারো না, এ কথা তুমি মুখে আনবে না।
আহ বেহুলা দেখো, তোমাকে আমি অপমান করার পরও এই বাসর ঘর থেকে আমি তোমাকে যে গলা ধাক্কা দিয়ে বের করে দে,
বলো না। ওগো শোনো না, আমার মনে কোনো দুঃখ নেই, আমি দুঃখও নেইনি, তবু তোমার সাথে দেখো না, এই যে দেখো শুধু হাসি মুখে কথা বলছি।
আমি বড় ভুল করেছি। আরে তুমি পারবে, পারবে একবার, একবার এই তোমার হতভাগ্য স্বামীকে তোমার কোমল প্রাণ দিয়ে একবার ক্ষমা করে দিতে রে
কথা বলো। হ্যাঁ, কেন না পারি। শোনো, তুমি দুঃখ নিও না।
বেহুলা।
বলো
সত্যি তুমি একটা দেবী রে। যেমনি যেমনি সাবিত্রীর সত্যবানের প্রাণ রক্ষা করেছিলে, তুমি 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 যে আমার জ্ঞানকে ফিরিয়ে দিয়েছ রে, আমি একটা জ্ঞান হারা।
প্রভু। দেখো, এই দেখতে দেখতে আজ তোমার সর্বশরীর ভেঙে পড়ছে কেন?
বেহুলা, আমি বড় ক্লান্ত হয়ে গেছি রে, আর আমি বড় খিদেও পেয়েছি। বেহুলা, তুমি পারবে ওই রান্না করে কিছু অন্ন রান্না করে নিয়ে তুমি আমার কাছে নিয়ে আসতে রে?
খিদা পেয়েছ? হ্যাঁ,
আমি বড় ক্লান্ত, আমি
কেন পারি না, সেইটাই তো স্বামীদের কর্তব্য।
আমি বড় খিদার্ত।
এসো এসো প্রভু এসো, এই পালঙ্কে তুমি কিছুক্ষণ বিশ্রাম করবে। আমি এখনই ওই রন্ধন ঘরে গিয়ে সুন্দরভাবে রান্নাটা সেরে নিয়ে অন্ন নিয়ে আমি তোমার কাছে তাড়াতাড়ি করে আসবো। আমি আসতে পারি প্রভু, আসি।
হ্যালো। লক্ষিন্দর।
কে? আমার।